একদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মূর্তি পূজারী ছিলেন। জন্মগতভাবেই মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সবসময় জ্বলতেই থাকত। ধীরে ধীরে যখন মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে, ঠিক তেমনি একদিন দুনিয়া থেকে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরাইশরা অনেক চেষ্টা করল এবং সমন্বয়ে পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হল যে হজরত মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে এই দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলেন যে হজরত মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের মস্তক যে ব্যক্তি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে এক সহস্র স্বর্ণমুদ্রা এবং এক হাজার উট পুরস্কার করা হবে। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এই কাজ সমাধান করে ঘোষিত পুরস্কার লাও। সবাই তখন চিন্তায় পতিত হল, কিভাবে হজরত মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের মস্তক আনা যায়। এ নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগল। হঠাৎ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে বলল, আমি এই কাজ সমাধা করে দিচ্ছি। আমি মুহাম্মদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কারের জন্য লালায়িত নই। আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মুহাম্মদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর বীরপূর্ণ উক্তি শুনে সবাই মনে করল এবার নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহাদুরি আর থাকবে না, যেহেতু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গেছেন। হজরত ওমর খোলা তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। অল্প দূরে যাওয়ার পর পথে নঈম নামের এক লোকের সাথে তার দেখা হলো। নঈম ওমরকে এভাবে খোলা তলোয়ার নিয়ে যেতে দেখে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ হে ওমর? তোমার হাতে দেখি খোলা তলোয়ার, কি এমন জরুরি কাজ আছে যে তুমি রাগান্বিত হয়ে দৌড়াচ্ছ? হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর উত্তেজিত হয়ে বলে উঠলেন, আমি মুহাম্মাদের শিরোচ্ছেদ করতে যাচ্ছি। নঈম যখন তার এই ভাব দেখে এবং সংক্ষিপ্ত সংবাদ শুনে হজরত ওমরের মনোভাব কি তা সত্যিই তিনি বুঝতে পারলেন। তখন নঈম বললেন, মুহাম্মদকে হত্যা করার পরে বনু জোহরা, বনু হাশেম, বনু আব্দে মানাফের গুরুতর আক্রোশ হতে তোমাকে কে রেহাই করবে তা কি একবারও ভেবে দেখেছ? নঈমের এই কথায় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরও বেশি রাগান্বিত হয়ে উঠল। উচ্চস্বরে বলে উঠলেন, এত কিছু ভাববার তোমার কি দরকার? আসল কথাটা কি বলো তো দেখি। তোমাকে মুহাম্মাদের জাদুতে ধরেছে নাকি? আমার মনে হয় তুমি তার ধর্ম গ্রহণ করে ফেলেছ।
সেজন্যই তোমার এত মাথা ব্যথা। তাহলে তুমিও কি তার জন্য ধর্মগ্রহণ করেছ? তাহলে আমি তোমাকে এর রফা দফা করে দিই। এই কথা বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খোলা তলোয়ার উত্তোলন করলেন। নাইম একটু বেশি উত্তেজিত হয়ে বলল, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি। এই বলে সে নিজেও খাপ হতে তলোয়ার উত্তোলন করলেন। কিন্তু পরস্পরের আঘাত প্রত্যাঘাত শুরু হবার পর পূর্বে নাইম বলল, আচ্ছা ওমর, তোমার নিজের ঘরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু ঢুকেছে তা কি তুমি জানো? আগে নিজের ঘর দেখো, তারপর না হয় মুহাম্মাদের মাথা কেটে আনবে। নঈমের কথা শুনতে পেয়ে হযরত ওমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তাই তিনি নঈমকে বললেন, তোমার কথা কি সত্যি, নাকি নবীকে বাঁচানোর জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছ? শোনো ওমর, তুমি মনে রেখো, নঈম কোনোদিন মিথ্যা কথা বলে না। ওমর যখন শুনলেন তার বোন ও ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে, তিনি রাগে ফেটে পড়লেন। তাদের বাড়িতে চলে যান। দরজায় করাঘাত শুনে তারা জানতে চাইলেন কে? তিনি বললেন, আল খাত্তাবের পুত্র। তারা একটা কাগজ হাতে নিয়ে পড়ছিলেন। তারা তখন বুঝতে পারল যে ওমর এসেছেন। তখন তাড়াতাড়ি কাগজটি লুকাতে চাইলেন। ঘরে ঢোকা মাত্রই তার চেহারা দেখে তার বোন বুঝতে পারলেন যে তার মধ্যে কোনো অশুভ উদ্দেশ্য কাজ করছে। তিনি কাগজটাকে দুই পায়ের মধ্যে লুকিয়ে রাখলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিয়ে বিড়বিড় করছিলে? ফিসফিস করে কি পড়ছিলে তোমরা? আমি তোমাদের বাড়িতে ঢোকার সময় শুনতে পেয়েছি। তারা তখন সূরা তহা পড়ছিলেন। তারা উত্তর দিলেন, আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম। ওমর বললেন, সম্ভবত তোমরা ধর্ম পরিবর্তন করেছ। তার ভগ্নিপতি বললেন, হে ওমর, যদি আপনার ধর্ম ছাড়া অন্য কিছুর মধ্যে সত্য থাকে তাহলে কি হবে? ওমর তখনই তার ভগ্নিপতি সাইদকে আক্রমণ করে বসেন। তিনি তার দাড়ি ধরে টান দিলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। ওমর ছিলেন প্রচণ্ড শক্তিশালী। তিনি সাইদকে ধরাশায়ী করে তার বুকে চেপে বসলেন। তার বোন স্বামীকে বাঁচাতে এগিয়ে আসলেন। ওমর তাকে দূরে ছুঁড়ে ফেললেন। তার মুখ ফেটে রক্ত পড়তে লাগল। ফাতিমা রেগে চিৎকার করতে লাগলেন, ও আল্লাহর শত্রু, আমি একমাত্র আল্লাহর উপরে ঈমান এনেছি বলে তুমি কি এভাবে আঘাত করছো? তিনি বললেন, হ্যাঁ। তার বোন বললেন, তবে তোমার যা ইচ্ছা করো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আমরা মুসলিম হয়ে গেছি, তোমার ভালো লাগুক আর নাই লাগুক। একথা শুনে ওমর হঠাৎ করে কৃতকর্মের জন্য অনুতপ্ত হলেন, ফলে ভগ্নিপতির উপর থেকে সরে বসেন। অতঃপর বললেন, তোমাদের কাগজটি আমাকে দাও। তার বোন বললেন, দেব না। তিনি বললেন, অভিশাপ তোমাকে, তোমার কথা আমাকে নাড়া দিয়েছে, ওটা আমাকে দেখতে দাও। কথা দিচ্ছি আমি তোমার সাথে প্রতারণা করব না, তোমাকে ওটা ফিরিয়ে দেব।
তুমি যেখানে খুশি রেখে দিও, সেখানে রাখতে পারবে ওটাকে। ফাতিমা বললেন, তুমি নাপাক হয়ে আছো, আর যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না। ছাপ্পান্ন নম্বর সূরা উনআশি। যাও, পাক হয়ে এসো। ওমর বাইরে গেলেন, হাত পা ধুয়ে আসলেন। তারপরে বোনের কাছ থেকে কাগজটি নিলেন। সেখানে সূরা তহা সহ বেশ কয়েকটি সূরা লেখা ছিল। কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে লেখা ছিল। আর রহমান আর রহিম শব্দ দুটি পড়ে তিনি একেবারে অস্থির হয়ে পড়লেন। কাগজটি ফেলে দিলেন। কিছুটা ধাতস্থ হয়ে কাগজটা আবার তুলে নিয়ে পড়তে লাগলেন। তিনি সূরা তহা পড়তে লাগলেন। আপনাকে ক্লেশ দেবার জন্য আমি আপনার প্রতি কোরআন অবতীর্ণ করিনি, কিন্তু তাদেরই উপদেশের জন্য যারা ভয় করে। এটা তার কাছ থেকে অবতীর্ণ যিনি ভূমণ্ডল এবং সমুচ্চ নভমণ্ডল সৃষ্টি করেছেন। তিনি পরম দয়াময়, আরও সে সমীচীন হয়েছেন। নভমণ্ডলে, ভূমণ্ডলে, এতদুভয়ের মধ্যবর্তী স্থানে এবং সিক্ত ভূগর্ভে যা আছে তা তারই। যদি তুমি উচ্চকণ্ঠেও কথা বলো, তিনি তো গুপ্ত ও তদাপেক্ষাও গুপ্ত বিষয়বস্তু জানেন। আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য ইলাহ নেই। সব সৌন্দর্যমণ্ডিত নাম তারই। তিনি এর প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করলেন। বললেন, এই জিনিস থেকেই কি কুরাইশরা পালিয়ে বেড়াচ্ছে? এরপর কাগজটা থেকে আরও একটু পড়লেন। এই শব্দগুলো তার চোখে পড়ল, আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকেই তার কর্মানুযায়ী ফল লাভ করে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ খায়েশের অনুসরণ করে, সে যেন তোমাকে তা থেকে নিবৃত না করে। নিবৃত হলে তুমি ধ্বংস হয়ে যাবে। ওমর বললেন, তিনি বলেছেন যে তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। মুহাম্মদ কোথায়? খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একটি বাড়িতে লুকিয়েছিলেন। এই ঘটনা শুনে বেরিয়ে এসে বললেন, ওমর, আনন্দিত হও। সোমবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছিলেন, এই বুঝি তার দোয়ার ফল। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আবু জাহেল ইবনে হিশাম আর ওমর ইবনুল খাত্তাব, এই দুই ব্যক্তির মধ্যে যাকে আপনার বেশি পছন্দ তার মাধ্যমে ইসলামকে সাহায্য করুন। ওমর জিজ্ঞাসা করলেন, আল্লাহর রসুল মুহাম্মদ এখন কোথায়? ওমরের এই জিজ্ঞাসার মধ্যে কোনো কপটতা ছিল না। তারা এটা বুঝতে পেরে বলে দিলেন, তিনি সাফা পাহাড়ের পাদদেশে আছেন। ওমর তরবারি হাতে রওনা হলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেখানে ছিলেন সেখানে পৌঁছে দরজায় করাঘাত করলেন। ওমরের কণ্ঠ শুনে ভয়ে কেউ দরজা খুলতে সাহস পাচ্ছিল না, কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি তার বিরূপ মনোভাবের কথা সবারই জানা ছিল।
সবাইকে ভয় পেতে দেখে হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তারা জবাব দিলেন, ওমর ইবনুল খাত্তাব এসেছে। হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর ইবনুল খাত্তাব, দরজা খুলে দাও। আল্লাহ তার ভালো চাইলে সে মুসলিম হবে, আর যদি অন্য কিছু চান তাহলে আমরা তাকে সহজেই হত্যা করতে পারব। তার দরজা খুলে দিন। হামজা রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন ওমরের বাহু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন। তিনি বললেন, তাকে ছেড়ে দাও। তিনি ওমরের তার কাপড়ের গিঁট জোরে টান দিয়ে বললেন, হে আল খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনল? আল্লাহর কসম, তোমার উপরে আল্লাহর গজব না নামা পর্যন্ত মনে হয় থামবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ এবং তার রাসূলের প্রতি এবং আপনি আল্লাহর কাছ থেকে যা পেয়েছেন তার প্রতি ঈমান এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে উঠলেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহুমের বুঝতে বাকি রইল না যে ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়ে গেছেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর মতো ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়ে গেলেন। তাই সাহাবায়ে কেরামের আনন্দের সীমা ছিল না, কারণ এই দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের পাশাপাশি শত্রুদের সাথে বোঝাপড়া করতে পারবেন। হযরত ওমর আরব সাম্রাজ্যের খলিফা বা বাদশাহ হয়ে অতি সাধারণ জীবনযাপন করতেন। গভীর রাতে একদিন খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একজন দেহরক্ষী হিসেবে আব্বাসকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকের ছদ্মবেশে শহরের নির্জন পথে চলছেন। চলতে চলতে তারা একটি পাতার কুঠুরির সামনে উপস্থিত হলেন। একত্রে কুঠিরের ভাঙা দেয়াল ফাঁক দিয়ে তারা দেখতে পেলেন এক বৃদ্ধা উনুনের পাশে বসে আছে। তার চারপাশে কয়েকটি ছেলে মেয়ে ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। বহুক্ষণ অপেক্ষা করে তিনি বিরক্ত হয়ে কুঠিরে প্রবেশ করলেন। জিজ্ঞাসা করলেন, তুমি এখনও এদের খাবার দিচ্ছ না কেন? রাত তো অনেক হয়েছে, এরা সবাই ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়েছে, শীঘ্র এদের খাবার দিয়ে দাও। বৃদ্ধাটি আগন্তুকের মুখের দিকে তাকিয়ে বলল, ঘরে খাবার জিনিস বলে কিছু নেই, কি খেতে দেব বাচ্চাদের? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন, এই হাঁড়িগুলোতে তো রান্না করছ, সে খাবার তাদেরকে খেতে দাও। বৃদ্ধার চোখ হতে পানি পড়ল। জবাব দিল, হাঁড়িতে শুধু পানি আর পাথর। হযরত ওমর অবাক হয়ে প্রশ্ন করলেন, এমন হওয়ার কারণ কি? বৃদ্ধা ধীরে ধীরে উত্তর দিলেন, এরা খাবারের আশায় কেঁদে কেঁদে হয়রান হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে যাবে। আমি এদের আবদার হতে রক্ষা পেতে পারব।
হযরত ওমরের মন করুণায় গলে গেল। বললেন, আহা, খুব তো কষ্ট, তোমাদের এই ছেলেমেয়েদের পিতা কোথায়? বৃদ্ধা স্ত্রী লোকটি বললেন, সে ছিল আমার একমাত্র পুত্র। গত বছর সে আর তার সন্তানের জননী জান্নাতবাসী হয়ে গেছেন। আর এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি আছি মহাবিপদে। কিভাবে যে এদেরকে আহার যোগাবো আমি কিছুতেই ভেবে পাই না। হযরত ওমর বললেন, এই শিশুদেরকে আর কিছুক্ষণ ভুলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসছি। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে চলে গেলেন। তিনি ফিরে গিয়ে খাদ্য ভাণ্ডার থেকে তেল, মশলা, কিছু জ্বালানি কাঠ হাতে নিয়ে এলেন। তারপর এক বস্তা ময়দা তার নিজের পিঠের উপরে তুলে নিলেন। সঙ্গীটিও ওই ময়দার বস্তাটি তার কাছ থেকে নিতে চাইল, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার প্রস্তাবে রাজি হলেন না। বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বহন করতে দাও। রোজ কিয়ামতে আমার পাপের বোঝা তোমরা কেউই বইতে চাইবে না। দুজনে বৃদ্ধার জীর্ণ কুটিরে ফিরে এলেন। হযরত ওমর শিশুদেরকে নিজের হাতে পেট পুরে আহার করালেন। উদর পূর্তি করে ভোজন করার পরে তাদের মুখে হাসি ফুটল। শিশুদের হাসি দেখে হযরত ওমরের মুখে তৃপ্তি আর আনন্দের ঝর্ণাধারা বয়ে গেল। হযরত ওমর তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের সময় বৃদ্ধাকে বললেন, হে মা, এই বাচ্চাদের ভাবনা তোমাকে আর ভাবতে হবে না। খলিফা ওমরের রাজকোষ হতে তোমরা নিয়মিত মাসিক সাহায্য পাবে। বৃদ্ধা অতিশয় খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলেন। এর কিছুদিন পরে গভীর রাত্রিতে একটি দীর্ঘাকৃতির ব্যক্তি শহরে প্রবেশ পথ দিয়ে চলছেন। চারদিকে নিস্তব্ধ নিঝুম অন্ধকার, মরুর বাতাসে খেজুরের পাতাগুলো দোল খাচ্ছে। হঠাৎ তাঁবুর কাছে আসতেই তিনি শুনতে পেলেন নারী কণ্ঠের করুণ অস্ফুট আওয়াজ। তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শুনলেন। তাঁবুর দিকে অগ্রসর হলেন। তাঁবুর দরজায় এক লোক বিশেষ চিন্তিত হয়ে বসেছিলেন। একটি লোককে আসতে দেখে সে উঠে দাঁড়াল। আগন্তুকটি তার কাছে প্রশ্ন করলেন, এই তাঁবু থেকে এই রমণীর আর্তনাদ শুনতে পাচ্ছি, ব্যাপার কি জানতে পারি? লোকটি জবাব দিল, আমরা বেদুইন, পথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে। আমরা বহু দূর থেকে আজ এখানে এসেছি হজরত খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করার প্রত্যাশায়। তিনি নাকি অতিশয় দয়ালু মানুষ। আমাদের দুঃখের কথা শুনলে তিনি হয়তোবা আমাদেরকে সাহায্য করবেন, কিন্তু খুব বড় বিপদে পড়েছি। এখানে এসে আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা। এখানে আসার পরে তার প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছিল।
এখানে আমি একা এবং অসহায়, কি যে উপায় হবে ভেবে পাচ্ছি না। আগন্তুকটি বলল, আপনি ব্যস্ত হবেন না, আমি শীঘ্রই ব্যবস্থা করছি। এই বলে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি মহিলাকে সঙ্গে নিয়ে ফিরে এলেন। মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযোগী সরঞ্জাম ছিল। তিনি সেগুলো নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করলেন। আগত ব্যক্তির সঙ্গে কিছু ময়দা এবং কিছু খাদ্যদ্রব্য নিয়ে এসেছিলেন। তিনি সেগুলো বেদুইনকে প্রদান করলেন। কিছুক্ষণ পরে তাঁবুর মধ্য হতে মহিলাটি সহসায় বলে উঠলেন, আমিরুল মোমিনিন, আপনার বন্ধুটিকে বলুন তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমিরুল মুমিনিন? কে এই আমিরুল মুমিনিন? বেদুইনটি রীতিমতো চমকে উঠল। সে বিস্মিত দৃষ্টিতে আগন্তুকের মুখের দিকে তাকালেন। আগন্তুক বললেন, এতে অবাক হওয়ার কিছু নেই ভাই, লোকে আমাকে আমিরুল মুমিনিন বা ওমর বলে জানে। আমার স্ত্রী উম্মে কুলসুম। বেদুইন ভয়ে ভক্তিতে নত হয়ে খলিফা হজরত ওমরকে কদমবুচি করল। মৃদু কণ্ঠের স্বরে বলে উঠল, আমার বেয়াদবি মাফ করবেন জাহাপনা, আমি না জেনে অনেক অপরাধ করেছি। হজরত ওমর তার মাথায় হাত রাখলেন, বললেন, তোমার কোনো অপরাধ হয়নি রে ভাই। আচ্ছা, এবার আমি আসি, আগামীকাল আবার সাক্ষাৎ হবে। তারপর বেগম সাহেবাকে সঙ্গে নিয়ে তিনি মরুভূমির পথে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে থাকবে, কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে। এই চিন্তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন। হজরত ওমর রাত্রিতে একজন সঙ্গীকে নিয়ে রাজধানীর আশেপাশের নগরের পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। কে কিভাবে কোথায় আছে, কারো কোনো বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করতেন। এক রাত্রে তিনি একটি কুঠুরির পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুজন চাপা স্বরে কথা বলছে। একজন বয়স্ক রমণী তার কন্যাকে বলছিল, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের দুবেলা ভাত জোটে না। দুধে যদি কিছুটা পানি দেওয়া যায় তবে কিছুটা লাভ বেশি হতে পারত, এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত। কন্যা তার মাকে বাধা দিল, বলল, মা, এটা তো অন্যায় কাজ। খলিফা কি হুকুম জারি করেছেন তা কি আপনার স্মরণ নেই? দুধে পানি মেশালে আমাদের অপরাধ হবে। আমরা যদি ধরা পড়ি তবে খলিফার বিচারে আমাদের কঠোর শাস্তি হবে। কন্যা জবাব দিলেন, কেউ বুঝুক বা না বুঝুক, কিন্তু আল্লাহ তাআলা সকলকে দেখছেন। তার চোখ কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদের এই অন্যায়ের কাজ করা কখনোই উচিত হবে না। মা বললেন, তুমি ঠিক কথাই বলেছ মা, আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তাও করব না। তুমি ঠিক বলেছ মা, আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তাও করব না।
খলিফা হযরত ওমর মাতা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। সঙ্গী আসলামকে বললেন, মেয়েটির সততার তুলনা হয় না, শুধুমাত্র হাজার দেরহামে এই বালিকার পুরস্কার হয় না। আগামীকাল দরবারে হাজির হবার জন্য তাদেরকে ডেকে পাঠাবে। আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব। তারপর যথাসময়ে দরবার বসল। আসলাম পূর্ব নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন। খলিফা সেদিনের দরবারে দেশের জ্ঞানীগুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। খলিফা হযরত ওমর সভার সমস্ত সকলের কাছে রাত্রির কাহিনী বর্ণনা করলেন এবং বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতাও নেই। বালিকাটির সাধুতা আমাদের সকলের মুসলিমদের জন্য একটি আদর্শ। এমন একটি মেয়ে এদেশে আর একটিও নেই বললেই চলে। এরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে কি? সভার লোকেরা নীরবে খলিফার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ একপাশ থেকে এক যুবক উঠে দাঁড়াল। ধীরে ধীরে বললেন, হে আমিরুল মোমিনিন, এই বালিকা যদিও অতিশয় দরিদ্র, কিন্তু সে সৎ এবং মহৎ। একে স্ত্রীরূপে গ্রহণ করা অতিশয় ভাগ্যের বিষয়। তার কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুবই খুশি হলেন। সৎ লোক আল্লাহর অতিশয় প্রিয়। তুমি আমার পুত্র হয়েও এরূপ একটি দরিদ্র এতিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ, এজন্য তোমাকে দোয়া করছি। খোদা তোমাকে সুখে রাখুন। খলিফা ওমর কোনোদিন কোনো কাজকেই ছোট মনে করতেন না। শাহী দরবারে বিচার আচার বা রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসার সবকিছুই নিজের হাতেই করতেন। এক দ্বীপ্রহরে অত্যন্ত প্রখর রৌদ্রে খলিফা ওমর ছোটাছুটি করলেন। মদিনার একজন অতিশয় গণ্যমান্য ব্যক্তি সে সময় তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তিনি খলিফাকে ব্যস্ত হয়ে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসা করলেন, আমিরুল মোমিনিন, আপনি দুপুরবেলা এই দারুণ রোদের মধ্যে এমনভাবে ব্যস্ত হয়ে পড়েছেন কেন? তা আমরা অনুমান করতে পারছি না। হযরত ওমর জবাব দিলেন, বায়তুল মালের একটি উট হারিয়ে গিয়েছে। চারদিকে খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়লাম, অথচ উষ্ট্রটির সন্ধান পাচ্ছি না। গণ্যমান্য ব্যক্তিরা জবাব দিলেন, এই সামান্য কাজে আপনার সময় ব্যয় করা ঠিক নয়, এজন্য একজন লোক নিযুক্ত করা প্রয়োজন। খলিফা একটু হেসে জবাব দিলেন, নিজে যা পারা যায় তা অপরের জন্য ফেলে রাখতে নেই। বায়তুল মাল আমার নিজের সম্পত্তি নয়, সুতরাং এটা তুচ্ছ বা অবহেলার বস্তু নয়। গণ্যমান্য ব্যক্তি পুনরায় কথা বলার সাহস পেলেন না। তিনি জানতেন খলিফা হযরত ওমর সারা মুসলিম জাহানের বাদশাহ। তার ইঙ্গিতে হাজার হাজার সিপাহী অকাতরে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। একদা হযরত ওমর সিরিয়ায় যাচ্ছিলেন। পথের মধ্যে দেখতে পেলেন একজন বৃদ্ধা তার ছোট তাঁবুর পাশে মলিন মুখে বসে রয়েছে। তিনি পাশে গিয়ে দাঁড়ালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে এখানে বসে রয়েছে কেন বুড়িমা?
বৃদ্ধা উত্তর দিলেন, শুনেছি খলিফা ওমর আজ এই পথে যাবেন, তার সঙ্গে সাক্ষাৎ করার আশায় অপেক্ষা করছি। খলিফা হযরত ওমর তাকে কৌতূহলে প্রশ্ন করলেন, খলিফা কেমন লোক বুড়িমা? বৃদ্ধা বললেন, সে বদ লোকের কথা শুনে তোমার আর কি হবে? খলিফা হেসে জবাব দিলেন, তাকে বদ লোক বলছো কেন বুড়িমা? বৃদ্ধা রাগান্বিত হয়ে বলল, কেন বলবো না বাবা, কত দুঃখ কষ্টে আছি, কিন্তু আজ পর্যন্ত কারো নিকট হতে একটা কণা করিও সাহায্য পেলাম না। খলিফা উত্তর দিলেন, বুড়িমা, তুমি অনেক দূরে থাকো, তোমার খবর তিনি কিভাবে জানতে পারবেন? বৃদ্ধা বললেন, প্রজার সুখ দুঃখের খবর যদি তিনি রাখতে নাই পারেন, তবে তিনি খলিফা হলেন কেন? খলিফা হাসলেন, নত হয়ে তাকে সালাম করে বললেন, সত্যি সত্যি আজ তোমার কাছ হতে নতুন জ্ঞান লাভ করলাম। সব প্রজার দুঃখ কষ্টের খবর রাখা খলিফার কর্তব্য। হযরত ওমর খলিফা হওয়ার পর থেকেই তুমি যত দুঃখ কষ্ট পেয়েছ, এখন কত টাকা দিলে তুমি তাকে ক্ষমা করে দেবে? ঠিক এমন সময় হযরত আলী আর হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ তার কাছে আসলেন। আসসালামু আলাইকুম হে আমিরুল মুমিনিন। বৃদ্ধ মহিলা হঠাৎ আমিরুল মুমিনিন শুনে প্রায় অজ্ঞান হয়ে যাবার উপক্রম। হযরত ওমর তাকে সান্ত্বনা দিয়ে তার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে তারপর চামড়ায় লিখিয়ে নিলেন যে কাল কিয়ামতের দিনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর উপরে আমার আর কোনো দাবি দেওয়া রইল না। মদিনার মসজিদে খলিফা ওমর জুম্মার নামাজ শেষ করে খুতবা পাঠ করতে আরম্ভ করলেন। এমন সময় একটি যুবক এক প্রান্ত থেকে উঠে দাঁড়িয়ে অভিযোগ করলেন, পাঠের পূর্বে মহামান্য আমিরুল মুমিনিনকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। সময় মতো জনতার দিকে উৎসুক দৃষ্টিতে তাকালেন খলিফা। প্রশ্ন করলেন, কি বলতে চাও তুমি? যুবকটি বলল, বাইতুল মাল থেকে আমরা প্রত্যেকে এক টুকরো করে কাপড় পেয়েছি। খলিফা আমাদের চেয়ে বেশি পেতে পারেন না, কিন্তু তিনি দুটো জামাই তৈরি করেছেন এক টুকরো কাপড়ে, তিনি বেশি পেলেন কি করে? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র আবদুল্লাহ এক কথায় এর জবাব দিলেন। তিনি বললেন, আপনার ধারণা সত্য নয়। আমি যে একখণ্ড কাপড় পেয়েছিলাম সে কাপড় আব্বাকে দিয়েছি। যুবকটি লজ্জিত হয়ে মাথা নত করল। প্রিয় দর্শক, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর জীবনী বহু ঘটনাবহুল এবং কোনো ভিডিওতে আমরা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের ঘটনা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।